হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর কেন ভালো আছি এই দেখো, এই যে পার্সেলটা এসছে, দেখেছো? এই পার্সেলটা এলো, এর জন্য আমি খুব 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 খুশি আছি। কেন এটা তিন চার দিন এগোনে, খুব বেশি হলে পাঁচ দিন এগোনে অর্ডার করেছিলাম, এই সব এলো। চলো কী আছে দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করি। খুলতে দেরি হচ্ছে বন্ধুরা। টেন টেন, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু কি ঝাপসা ঝাপসা লাগছে। এই যে টেন টেন, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো, এক দুই তিন, আর এই হলো চার। দেখেছো? এই যে বাক্স, কাগজ ফাঁকা। দেখি এবার তোমাকে ওইগুলো দেখাই, হ্যাঁ কেমন জানো তো, সামনে বিয়ে বাড়ি আছে, আমার ভাইয়ের বিয়ে, ওই জন্যেই কানেরগুলো দেখে অর্ডার করলাম। কেমন হয়েছে বলো তোমরা? ঠিক আছে, এই একটা, এই একটা কেমন হয়েছে বন্ধুরা? ভালো লাগছে কি? ভালো লাগবে? তাই তাই দুটো। ভালো লাগছে বন্ধুরা? ভালো লাগবে? জানো তো আমাদের এই দেবে এই জিনিসগুলোর প্রতি একটু না বেশি আকর্ষণ আমাদের বেশি হয়। দেখো চারটে একই জিনিস, একটু আলাদা। ভালো লাগছে বন্ধুরা? তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের আশায় রইলাম। আর যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে, অবশ্যই দেখতে পাবে। আর আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, আমার মেয়ে এখন নেই, মেয়ে স্কুলে গেছে। মেয়ে এসে দেখে অবাক হয়ে যাবে, মেয়েকে অবাক করে দেবো। টাটা, বাই বাই বন্ধুরা। হুম, তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কানেরগুলো কেমন লাগলো ফাটাফাটি। তোমাদের আশায় রইলাম বন্ধুরা, লাইক কমেন্ট করবে, আমার পাশে থাকবে অবশ্যই। Bye bye.